আসসালামু আলাইকুম। এই নারীটা দেখতেছেন, এই নারীটা এই নারী আমার মাকে বিষ দিয়েছে গ্যাস্ট্রিকের বোতলে। আমার মার ফটো দিয়ে দিব। এই নারী এমন হবে আমি নিজেও ভাবতেও পারি নাই, জীবনও ভাবতে পারি নাই। বিষ দিয়া বাপের বাড়ি চলে গেছে, কখনো একটা ফোন মারে নাই যে আমার মা সুস্থ আছে কিনা। নিজে উজ্জা ফোন একবারও মারে নাই। হয় আমার একটা মেয়ে আছে, মেয়ের জন্য ফোন মারছিলাম, বলে মেয়ের খবরটা আমি পাইছি না। দোয়া করেন আমার মেয়ে সুস্থ থাকুক। এটি একটা জল্লাদ নারী। এই মেয়েটা দেখছেন একটা জল্লাদ নারী। এই জল্লাদ দুই নারী নাই হয় কোনো মানুষকে এমনি বিষ দিয়ে মারতে মারার জন্য ইয়া করে না। স্ক্রিনশটে দেখতেছেন, হেসারের নাম্বারটাও দিয়ে দিব আমি অবশ্যই, হেসারের নাম্বার দিব, জান স্যারের সাথে কথা বলে। আমার মা দেখ দেখছে জন্য, দেখার পরে কি করছে, আমার মা তো বলে দেয় যে তোর বউ এটা করছে এটা করছে। দুই যে আমি শাসন করি, আমি শাসন করি, এজন্য আমার মা তার রাগে আমার মা রে বিষ দিয়েছে। দোয়া করেন আমার মা সুস্থ আছে। হলো অসুস্থ থার মধ্যে একটা মাথার মধ্যে মাথা ধরছে, মাথা ধরছে, এটা দিয়ে ইনশাল্লাহ দোয়া করেন ভালো হয়ে যাবে। এখন আমার মা সুস্থ আছে ইনশাল্লাহ। এখনো মাথা ধরাইল আছে, মাথা তো কোনো বেমার ছাড়ছে না, আর একটি দুই জায়গায় গা হয়ে গেছে ইনশাল্লাহ। বিশ্বের কি এটা এখনো ছাড়ে নাই। আমি ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ, বিশ্বের বোতল দিয়ে দিব আর আমার মার ফটো দিয়ে দিব। আপনারা দোয়া করেন আমার মা সুস্থর জন্য। আর এই নারীটা যে ছেলের সাথে কথা বলে, একটি হচ্ছে নগাঁও, নগাঁও সেরা অটো চালায়, আরেকটি সেরা কেরালা থাকে, অবশ্যই তার বাড়ি হচ্ছে লতুমারি খেরুনি কনকর দোকানের কাছাকাছি। ছেলের নাম হচ্ছে, ছেলের নামটা হচ্ছে ইয়াসিন, ছেলের নামটা হচ্ছে ইয়াসিন। সে মেয়েটা ভালোবাসে, ভালোবাসার জন্য আমার মা হয় কিছু বলে বলছিল যে তোর তোর ঘরে পরিবার এটা করে সেটা করে, এজন্য আমার মাকে বিষ দিয়েছে। আপনারা ভিডিওটা দেখবেন, ভালো শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর মাঝে আমি মেয়েটার মুখ দিয়ে দিব। অবশ্যই আমি রিপোর্ট করছি, রিপোর্টে কি উত্তর আসে, উত্তর আসে দেখবাম। বা দেয়া যদি হয় কানুনে হাতে দেওয়া গেছে, দেখবাম কি হয় ইনশাল্লাহ। ভিডিও আপনারা দেখবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আছে লাভ স্টোরি, ভালোবাসার সব কাহিনী দিয়ে দিব। চারটি বছর আগে, এই চারটি বছর তার বাপের বাড়ি আটকা ছিল। চারটি বছর পর আমি সে মেয়েটার এবার আবার আনছি। কি জন্য? আমার একটি মেয়ে আছে, এর জন্য এনেছিলাম। যেন আমি ভাবছি ভালো হয়েছে, আমার মাও কইছে ভালো হয়েছে, তুই মেয়েটা নিয়ে আস, এর জন্য আমি নিয়ে আসছিলাম। সারা জীবন তার কাছে থাকবার জন্য আমি অবশ্যই রাখতে পারি না। আমি সে মেয়ে তো অন্যজনকে অন্যজনকে ভালোবাসে, আমাকে ভালোবাসে না। ইনশাল্লাহ ভিডিও আপনার দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিওতে ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটা আমি পরবর্তী ভিডিও দিয়ে দিব। হ্যাঁ, কারখানা লাভ স্টোরি কত সুন্দর সুন্দর। চারটি বছর আমার সাথে একবার কথা বলে নাই, কমসে কম তার এই মেয়ে তার পরকীয়া ভিডিও কমসে কম রেকর্ডিং কমসে কম দুই তিনশো রেকর্ডিং আছে আমার কাছে, সব দিয়ে দিব। মোটমাট এই নারীকে আমি শিক্ষা করব। আমার মার মাকে মারবার জন্য বহুত অপেক্ষা করছিল, বহুত আশা করছিল, এর জন্য সব ভিডিও তার পরকীয়া ভিডিও আমি সব দিয়ে দিব। ছেলের মুখে শিকার হওয়া আছে, নিজের মুখে শিকার হওয়া আছে, সেই ছেলের সাথে যাবে, সেই ছেলের ছেলের সাথে যাবে। আমার তো ভালো মেয়ে ছেলে, সব শিকার হওয়া আছে, আমার কাছে থাকবো না, সব শিকার আছে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার, ভালো থাকেন।